ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের মতে খেয়াল করেন, বেতের নামাজ কয় রাকাত? বেতেরের নামাজ কয় রাকাত? 3 রাকাত। কয় সালামে? এক সালামে 3 রাকাত আদায় করবেন। এই 3 রাকাত বর্ণনার হাদিসগুলোই সহি সনদে বিদ্যমান। সুতরাং 3 রাকাত বেতেরের নামাজ পড়া উত্তম, ওয়াজিব। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আসেন, এই বিতেরের নামাজটা কি সুন্নত না বিতেরের নামাজ ওয়াজিব? এটা নিয়েও ইমামদের ভিতরে ইখতিলাফ। মালিক এবং শাফি আহমদ রহমতুল্লাহের মতে বিতরের নামাজটা হলো সুন্নত। তাইলে এই কারণে সৌদিরা দেখবেন কেউ বিতের নামাজ পড়ে, আবার কেউ পড়ে না, চলে যায়। কিন্তু আমাদের মাযহাব ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের মতে বেতেরের নামাজ পড়া ওয়াজিব। সবাই বলেন বেতের নামাজ পড়া কি? বেতেরের নামাজ যদি ছাইরা দেন গুনাহগার হইতে হবে। এখন এই বেতেরের নামাজ কোন সময়ের নামাজ? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন এটা হলো শেষ রাত্রের নামাজ, শেষ রাত্রে পড়া উত্তম। যদি আপনি উঠতে না পারেন তাহলে প্রথম রাতের আদায় করবেন। সুবহানাল্লাহ। এখন আমরা আরেকটা মাসালা শিখব, সেটা হলো জুমার খুতবা বাংলায় বা ফার্সি বা উর্দুতে দেওয়া জায়েজ আছে কিনা। আহলে হাদিসের ভাইয়েরা তারা বাংলাদেশে অনেক মসজিদে দেখবেন জুমার খুতবা বাংলায় দেয়, আরবিতে দেয় না। নাউজুবিল্লাহ কন, জোরে কন নাউজুবিল্লাহ। জমহুরের মতে আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় খুতবা দেওয়া জায়েজ নাই। আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় জুমার খুতবা দেওয়া কি জায়েজ নাই। আল্লাহু আকবার। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে খুতবা আরবিতেই দিতে হবে, তবে আরবি না বুঝলে অনুবাদ করা যাবে। সুবহানাল্লাহ বলি। এই যে আমি এখন অনুবাদ করতেছি, এরপর যখন খুতবা হবে, খুতবা কি হবে? খুতবা কিন্তু আরবিতেই হবে, 2 রাকাত নামাজের স্থলাভিষিক্ত। এরপরে খুতবা যদি না বোঝা যায় তাহলে সেটা ভাঙায় দেওয়া। তো এই যে আমাদের দেশে প্রচলন জুমার নামাজের আগে বয়ান, এটাও জায়েজ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে। তাহলে জুমার খুতবা কিসে হবে? আরবিতে হবে। আর একটা মাসালা আমরা শিখব, 14 নম্বর মাসালা, সফররত অবস্থায় সুন্নাত নামাজের হুকুম কি? যখন সফরে থাকে মানুষ তখন তো নামাজ কসর হয়। কসর মানে কি বলেন? কসর হলো নামাজকে আপনি সংক্ষিপ্ত করবেন, 4 রাকাত নামাজ 2 রাকাত পড়বেন, 3 রাকাতের জায়গায় 3 রাকাত, 2 রাকাতের জায়গায় 2 রাকাত। কার হুকুম? আল্লাহর হুকুম। এখন এই সফরের অবস্থায় সুন্নাত নামাজে পড়ার হুকুম কি? জমহুরের মতে সফর অবস্থায় সুন্নাতে মুয়াক্কাদা, এই যে নামাজের আগে পরে যেটা পড়ি, নামাজ আদায় করা না করা উভয়টি ব্যক্তির ইচ্ছাধীন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুই ধরনের আমল পাওয়া গেছে, উনি কখনো আদায় করতেন, কখনো আদায় করতেন না। ফরজটা কসর করতেন, আবার মাঝে মাঝে সুন্নত পড়তেন, মাঝে মাঝে সফর অবস্থায় পড়তেন না। তবে পড়া উত্তম জমহুরের মতে। তারপরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতে সফর অবস্থায় সুন্নাতে মুআক্কাদা নামাজ পড়া মাকরুহ। ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলের মতে সফর অবস্থায় শুধু 2 রাকাত, 4 রাকাতের জায়গায় 2 রাকাত ফরজ পড়বেন, সুন্নাত পড়ার দরকার নাই। কতিপয় আলেম বলেন দিনের বেলা হইলে আপনার দিনের বেলা পড়তে হবে না, কিন্তু রাতের বেলা পড়তে হবে, এটার কোনো ভিত্তি নেই। তো আমরা মানব সফর অবস্থায় আপনি যদি সময় থাকে আপনি সুন্নতে মুআক্কাদা পড়লেন, আর না থাকলে আপনি না পড়লেন, সেটা হলো আপনার ইচ্ছাধীন। বুঝে আসছে ইনশাল্লাহ? এখন গুনার কাজে কেউ যদি সফর করে তাহলে তার হুকুম কি? গুনাহ তো বোঝেন, ধরেন আপনি একটা গুনার কাজের জন্য বরিশাল থেকে ঢাকা রওনা দিয়েছেন, আপনার নামাজ কি কসর হবে না কসর হবে না? কথা বলেন, কসর হবে না হবে না? ইমাম শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল তিনজন ইমামের মতে গুনাহের কাজেও সফর করলে কসর পড়া, তিনজন ইমামের মতে গুনাহের কাজে সফর করলে কসর নামাজ তার জন্য জায়েজ নাই। আপনি যে কোনো একটা গুনার কাজের জন্য সফর করলেন, তিনজন ইমামের মতে সেখানে আপনার কসর পড়া জায়েজ নাই, ফুল নামাজ পড়তে হবে। আর আবু হানিফা রহমতুল্লাহের মতে গুনার কাজ আর সওয়াবের কাজ যে কোনো কাজের জন্য যদি সে দূর 48 মাইল, যা বর্তমানে 78 কিলোমিটার, বা 3 দিনের দূরত্বে 15 দিনের নিচে যদি নিয়ত থাকে সফরের, এ অবস্থায় তার জন্য কসর নামাজ পড়তে হবে, সে ই করতে পারবে না, ফুল নামাজ পড়তে পারবে না। এটা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা কি কি মাসালা শিখলাম ভাই? দুই একটা বলেন, কি কি মাসালা শিখলাম? নামাজ সম্পর্কে শিখলাম, কি শিখলাম? নামাজের মাকরু ওয়াক্ত, নামাজের সুন্নাত ওয়াক্ত এবং মাকরু ওয়াক্ত। তারপর আমরা কি শিখলাম? নামাজের নিষিদ্ধ সময়। এরপর আমরা কি শিখলাম? ইমামের পিছনে কেরাত পড়তে হবে কি হবে না। এরপর আমরা কি শিখলাম? সফর অবস্থায় কসরে সুন্নাত নামাজ পড়া লাগবে কি না। তাহলে এগুলার উপর আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক, সহিভাবে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা সুন্নাত আদায় করার আগে একটা হ্যান্ডবিল আসছে। আগামী রবিবার 7 জুলাই বাদ আসর আমাদের মুসলিহিন উজিরপুর উপজেলা শাখার উদ্যোগে বিশেষ জলসা দোয়া।